কি বলবেন?
আমি একটাই কথা বলতে চাই যে serampore lok sabha হিসাবে একদিকে যেরকম ভাবে আমি চরম লজ্জিত, আরেকদিকে গর্বিতও বটে। কেন গর্বিত কেন? কারণ এখন শীতের মরশুম, সার্কাসের মরশুম, অর্থাৎ সার্কাসের একটা উৎকৃষ্ট মানের জোকার এই শ্রীরামপুরে পাওয়া গেছে। আর যখন শ্রীরামপুরের সাংসদ নিজে শ্রীরামপুরবাসীর মনোরঞ্জনের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাহলে এর থেকে ভালো কথা আর কিছু হতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কুরুচিকর অঙ্গভঙ্গি করে উনি একজন সাংসদ, এত গুরুত্বপূর্ণ পদে উনি আসীন, উনি উপরাষ্ট্রপতিকে কুরুচিকর অঙ্গভঙ্গি দেখিয়ে উনি একজন সাংবিধানিক পদকে অপমান করেছেন, একজন ব্যক্তিকে অপমান করতে গিয়ে উনি একটা সাংবিধানিক পদকে অপমান করে দিয়েছেন। আজকে আমরা সবাই জানি যে অভিষেক ব্যানার্জি, হ্যাঁ
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো বলছেন মিমিক্রি একটি আর্ট মাত্র, কাউকে ব্যক্তিগত আক্রমণ করার কোনো উদ্দেশ্য ছিল না কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
হ্যাঁ সেটা সবাই জানে যে উনি কাকে মিমিক্রি করছিলেন, সেটা ওনার কথা এবং ওনার অঙ্গভঙ্গি থেকে এটা একদম স্পষ্ট। এবং এটা তৃণমূলের কালচার, আমরা আগেও দেখেছি অখিল গিরিকে একদম প্রেসিডেন্টকে অপমান করছেন, ওনার গায়ের রং নিয়ে, ওনার জাতপাত নিয়ে অপমান করতে আমরা দেখেছি। অতএব এটা তৃণমূলের একটা অপসংস্কৃতি আপনি বলতে পারেন। দেখুন, আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণ ব্যানার্জিকে সমস্ত কমিটি থেকে বাদ দিয়ে দিয়েছে, সমস্ত কমিটি থেকে বাদ দিয়ে তার অবস্থা হয়েছে একটা পালক ছাড়ানো মোরগের মতো। অতএব সে এখন চেষ্টা করছে যদি কোনো না কোনো রূপ অঙ্গভঙ্গি করে কিছু করে যদি কিছু অ্যাটেনশন পাওয়া যায়, তাহলে হয়তো তৃণমূলের টিকিটটা এবার উনি পেলেও পেতে পারে। আমার মনে হয় সেই জন্যই এই এত নিচে উনি নামতে পেরেছেন।